হরে কৃষ্ণ। আজকে আমি নতুন একটা রেসিপি বানাবো, পাকুই রান্না করব। এরকম পাকুই আছে, পাকুইগুলো কীরকম দেখতে হয় দেখুন, দেখতে পাচ্ছেন। এ পুরো অনেকটা হচ্ছে পানি ফল যেরকম হয় বড় আকারে, সে ছোটো আকারের পানি ফলের মতন লাগছে দেখতে। এটাকে এখন আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এটাকে জল দিয়ে ভিজিয়ে হচ্ছে ধুয়ে নেবো আগে থেকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কয়েক ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখবো। আমি হচ্ছে ভালো করে হচ্ছে সবজিগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, ফুলকপি, ক্যাপসিকাম দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি। এখন আমি পাকুড়গুলো হচ্ছে ঢেলে দেবো এর মধ্যে। আমি প্রেশার কুকারে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়েছি তার মধ্যে। এখন আমি কড়াইতে ঢেলে দেবো। এখন পাকুইগুলি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। আজকে হচ্ছে ভূমি একাদশী, তাই জন্য আজকে একাদশী হচ্ছে রান্না করছি ভগবানের জন্য। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে এটা খিচুড়ি রান্না করছি। আমি হচ্ছে কিছুটা জিরের পরিমাণ দিচ্ছি, আর জিরে গুঁড়ো হচ্ছে দিচ্ছি। আমি হচ্ছে টমেটো কুচি করেছি সেটা দিয়ে দিলাম এর উপর দিয়ে। এখন ওটা ভালো করে হচ্ছে নরম হচ্ছে। আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি কুচি কুচি করে। আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি।
আমার এটা পাকুই রান্না হয়ে গেছে। এখন আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন আমি এটা নামিয়ে দিচ্ছি, পাকুই ঢেলে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে পাকুই রান্না, পাকুই খিচুড়ি সবজি দিয়ে। হরে কৃষ্ণ।